আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দামা।
Alaikum.
আমরা মা মেয়ে এখন বের হয়ে যাচ্ছি। কোথায় বের হচ্ছি সেটা একটু পরে দেখতে পারবে। ধানমন্ডিতে কাজ আছে, সো কাজ শেষে একজনকে সারপ্রাইজ দিতে যাব।
Yeah.
ইয়ে, সেটাও তোমরা দেখবে। আপাতত আমরা গরমে কাহিল। তুবা তো বাচ্চা মানুষ, বলতে পারে না। লাইক এসি থেকে বের হলে মনে হয় ও মাই গড, আল্লাহ কোথায় আসলাম। এই যে জাস্ট রুম থেকে বের হলাম। সো তুবা তো ভেরি এক্সাইটেড। আম্মু, are you ready?
Yes.
তাহলে বলো, let's get started.
This is Daddy.
Yes.
Yes.
Tuba পাখি কোয়াক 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 কোয়াক। তো ডাকিটা গোসল করেছে সকাল সকাল। কোয়াক কোয়াক। ডাকি এখন একটা সুন্দর জামা পরবে, তাই না? My little ডাকি। সবাইকে সালাম দিয়ে দাও একটা।
Alaikum.
ওয়ালাইকুম আসসালাম আম্মু, I love you.
I love mommy.
Tuba পাখি একদম মেকআপ দিয়েছে পাউডার দিয়ে। আমি দেখি তো তোমাকে। সবাইকে বলে হ্যালো, আমি দুস্থ তুবা। আমি এতগুলো পাউডার দিয়েছি, মাম দিয়ে দিয়েছে। তুমি একটা সুন্দর ড্রেস পরেছে। ওয়াও, আপুকে গিয়ে দেখে আসো, যে বলে আপু দেখো।
Yes.
You looking so pretty আম্মু, মাশাআল্লাহ। হ্যাঁ, বের বের হও, বের হও, বের হও, আসো। Do you need my help? কিচ্ছু না, আসো আসো আসো, কোনো ময়লা নাই, কোনো ময়লা নাই, আসো। কাম অন বেবি, আস্তে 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 নামো, বি কেয়ারফুল। নামো, দা একটা ছবি তুলে নেই। অলরেডি ঘামাই গেছি, এই যে কি একটা অবস্থা। এখন 40 ডিগ্রি মনে হয়। তো তুমি ঠিক আছো?
Yes.
I love you.
Love mommy.
তুমি বের হতে পারলে অনেক হ্যাপি, তাই না?
Happy. And auntie.
কোন আমরা আজকে একটা, হ্যাঁ আমরা আজকে একটা আন্টির বাসায় যাব।
Happy birthday.
হ্যাঁ,
Hi, mommy.
Recently আমি অনেকগুলো টেইলর উইথ আলো থেকে ড্রেস নিয়েছি, কিনে নিয়েছি, কোনো স্পন্সরশিপ না। সো রিসেন্টলি সবাই আমার ড্রেস যে কয়েকটা পরছি, লাইক বিয়েতে যে কালো ড্রেস পরেছি, সবাই সেটা জিজ্ঞেস করেছে কোত্থেকে কোত্থেকে কোত্থেকে। সো এত প্রশ্ন আসছে, একটা দুইটা আনসার করে আসলে হচ্ছে না। সো এটা হচ্ছে গিয়ে টেইলর উইথ আলো। আজকে ড্রেসটা ওইখান থেকেই নেওয়া। খুবই পাতলা একটা জামা, তারপরও গরমে শেষ, ঘামিয়ে শেষ একদম। তুমি কি অনেক হ্যাপি?
Yes.
তাই আমাকে বারবার I love you বলছো? তুমি কি খাচ্ছ?
কে এনেছে বিস্কিটটা?
Mommy.
লামি এনেছে। গুড জব, তোমার মাথা মনে আছে?
Yes.
Good job.
Thank you.
আরো thank you, welcome. খাও খাও খাও, it's okay. তোমার হাতের ইয়েটা দেখাও সবাইকে। বিউটিফুল, ওয়াও। এই যেভাবে, এভাবে, এই যেভাবে সুন্দর, Pretty.
Thank you.
এখানে একটা ইম্পর্টেন্ট কাজে আসছি, এইটার ভিডিও আমি কয়েকদিন পরে তোমাদেরকে দেখাবো, but very important. So important কাজটা শেষ করে এখন যাচ্ছি রুশি আপুকে সারপ্রাইজ দিতে, যেহেতু ধানমন্ডি আসছি। আপু একটু সিক, সো আপুর সাথে দেখা করে আমাদের বাসায় চলে যাব। তো তুবারাকে আমি এখানেই ধানমন্ডির মধ্যে, যেহেতু রিক্সা ওকে নিয়ে উঠতে আসলে ভয় পাচ্ছিলাম, তো সিএনজি দিয়েই যাচ্ছি। তুবা, তোমার কেমন লাগছে? ভয় লাগছে? তুমি এক্সাইটেড? আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমি আপুকে আজকে সারপ্রাইজ দিছি। এই হচ্ছে গিয়ে আপুর সারপ্রাইজের পর আসলে ওই সময় আমি ভিডিও করি নাই, খুবই পার্সোনাল একটা মোমেন্ট। তুবা তো আসতে না আসতে সিএনজিতে ঘুমিয়ে গিয়েছে, বুঝতে পারতেছে না।
উঠছে কখন?
আপুর বাসা, এই হচ্ছে গিয়ে আপুর হাজব্যান্ড মেহরাব ভাইয়া।
আম্মা
খুব ভালো লাগতেছে আপুর বাসায় এসে, খুব হোমলি ফিল হচ্ছে, খুবই হোমলি ফিল হচ্ছে, খুবই ভালো লাগতেছে আমার।
আর আমি এত সারপ্রাইজ, এত সারপ্রাইজ।
কিন্তু তুবা পাখি ঘুম থেকে উঠতে হবে, আমার বাসায় যাইতে হবে, এটা হচ্ছে গিয়ে ফ্যাক্ট। ফুচকা, এই যে এখানে আপু আমার জন্য আসতে না আসতে ফুচকা অর্ডার দিয়ে দিছে। জানে আমি খাবারগুলো অনেক বেশি মিস করি, সেটা হচ্ছে কি টক ছাড়াই এখন একটু খাই। বিসমিল্লাহ। অনেক মজা। আপনারাই তো এখনকার হচ্ছে গিয়ে স্টার। তোমার স্পাইডারম্যান কোনটা? ওয়াও, এটা একটা বেবি, এটা তাবিদ, এটা তাবিদ।
এটা কি? ও
তুমি আন্টিকে একটু উমা দিয়ে দাও তো। থাক, এখন ওর মুড নাই।
ওরে মা, আচ্ছা ঠিক আছে।
বলে আন্টি আমরা এখন বাসায় চলে যাব।
না না, আজকে থাকবে, আজকে তোমরা থাকবে। তাবিদকেও নিয়ে আসবো, ওই তাবিদকেও নিয়ে আসবো, তাবিদকে নিয়ে আসবো।
না তাবিদ, নাফি কই? নাফি, খালামণি, আঙ্কেল, আপু কান্না করবে না? আসবে আমার কাছে? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে মাম্মা, যাচ্ছি না, আম্মু যাচ্ছি না, যাচ্ছি না।
বলো আন্টিকে বাই বলে দাও। তুবা, মা মা মা, এই যেমন করো, এদিকে তাকাও। আ হ্যাঁ,
ও
গুড জব হইছে না, মানে আমার thank you, say thank you aunty.
সাতজনই। Welcome mamma, welcome.
তবু আমরা কই আসছি? আন্টির বাসায়। আঙ্কেল কই? আঙ্কেল দেখি, ওকে দেখবে, ও আয়নায় দেখবে ওকে ও।
আয়নাটা দাও, ছোট্ট আয়নাটা।
হ্যাঁ।
কে
ওয়াও, সুন্দর লাগে মা,
কত সুন্দর, সুন্দর।
সুন্দর লাগে মা, সুন্দর। Thank you মা। আন্টিকে thank you বলো আবার।
Thank you.
এখন একটা উম্মা দিয়ে দাও তো আন্টিকে, উম্মা দিতে বলো আন্টি, আন্টি উম্মা।
Welcome মা, welcome জানটা। দিবে ওলি জান, I love you, I love you mamma.
একটু একটু সময় লাগবে।
তোমার জান আমার
আবার কি দেখো তো মেকআপ আছে আন্টির এখানে, পারফিউম আছে।
পারফিউম দিবে? কোনটা দিবে? এটা এটা দিবে?
আল্লাহ, এই মেকআপ দিয়ে আজকাল ওকে আপনি ম্যানেজ করতে পারবেন আপু, বুঝছেন? না হলে she is not manageable.
কি আরাম।
Wow,
ওকেও
সুন্দর।
কত সুন্দর।
এই যে ও ঠিক হইতে হইতে আমরা এখন চলে যাব, তাই না মা? আন্টি সারপ্রাইজ শেষ, শেষ, সারপ্রাইজ শেষ আন্টি, সারপ্রাইজ শেষ।
নো, তোমাকে তাহলে দিব না।
চলো বাসায় যাই।
বলে না
বাসায় যাবে না?
না,
প্লিজ মা বাসায় চলো।
বলে না।
তুমি ঘুমাবা? তুমি ঘুমাবা?
আরে মামার বাসায় থাকবে আজকে সে।
পিকাবু।
তুবা তাই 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 মামা বাড়ি যাই, মামা দিলে দুধ ভাত পেট ভরে খাই।
একদম মামার বাড়ি চলে আসছে।
তুবা মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই।
না না, মামি ভালো আছে।
তুবা মামি লাঠি নিয়ে আসছে, পালাই পালাই পালাই। মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। সবাইকে বলো আল্লাহ হাফেজ, বলো আল্লাহ হাফেজ। এখন কি আপনাকে মামাই ডাকবে না আঙ্কেল বাদ? মামা বাই।
মামা By
Bye.
by মাম্মা।
মামা।
মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই, বলো বাই মামি। আল্লাহ হাফেজ। সারপ্রাইজ শেষ, বলো সারপ্রাইজ শেষ, শেষ।
Yes.